আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই ব্লগটা অনেক দিন আগের, তো আমরা প্রায় সময় বাড়ির সবাই মিলে পিকনিক করে থাকি, তো এটাই হচ্ছে পিকনিকেরই একটা অংশ। তো আমরা ওই দিন মোরগ পোলাও আর ডিমের কোরমা করছিলাম, তো তারই ছোটোখাটো কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ফার্স্টেই চিকেনগুলোকে আমরা লবণ, হলুদ আর একটু আদা রসুন দিয়ে ভালো মতন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেন এটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। তো আপনারা অবশ্যই জেনে থাকবেন যে মোরগ পোলাওয়ের জন্য চিকেনটাকে কিন্তু হালকা করে একটু ভেজে নিতে হয়। তো আমরা ওইটারই কিছু প্রসেসিং করতেছিলাম। আমরা যেহেতু রোস্ট আর কোরমা করব, তো এখানে পেঁয়াজটাকে আমরা ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচামরিচও ব্লেন্ড করে নিয়েছি। তো এই কড়াইতে আমরা করব কোরমা। এখানে আগে গরম মশলা তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তারপরে হচ্ছে যে পেঁয়াজটা দিয়েছি, তারপরে লবণ আর আদা রসুন পরিমাণ মতন দিয়ে এটাকে ভালো মতন নাড়াচাড়া করতেছি। আর এই কড়াইতেও আমরা সেম প্রসেসে পেঁয়াজ, গরম মশলা দিয়ে তারপরে এটাতে রোস্টের মশলাটা দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। দেন কোরমার মধ্যেও আমরা একটু রোস্টের মশলা দিয়েছিলাম যাতে এটা একটু টেস্ট হয়। দেন এখানে বাদাম বাটা দিছিলাম আমরা। দুইটার মশলা প্রায় সেমভাবেই আমরা প্রসেসিং করে, তো এটা ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, যেহেতু রোজার মাস ছিল। বাই the way, এটা আমরা রোজার সময় শ্যুট করছিলাম। আনফর্চুনেটলি নানান ব্যস্ততার কারণে আমার ভিডিওটা আপলোড করা হয়নি। সো এখন আমি যেহেতু ফ্রি আছি, সবগুলো ব্লগ আমি আপলোড করে দিব। তো এখানেও আমরা কাঁচামরিচ দিয়ে তারপরে চিকেনটা দিয়ে এটাকে ভালো মতন কষিয়ে নিয়ে বাদাম বাটার একটু অবশিষ্ট ছিল সেটার পানি দিয়ে এখানে আমি দুধও দিয়েছিলাম, যার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। দেন এটাকে আমরা একটু গ্রেভি রাখবো, সো এটাকে একটু ভালো মতন ভুনা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তো এখানে আমরা ডিমগুলোকে দিয়ে দিয়েছিলাম, যেহেতু এখানে ডিমের কোরমাটা আমরা করতেছি। এই তো আমাদের রান্না প্রায় শেষের দিকে। এই তো পানিটা একটু শুকিয়ে গেলেই আমরা নামিয়ে ফেলবো। এই তো বাস আমাদের রান্না রেডি, ডিমের কোরমাটাও রেডি, আর এদিকে আমাদের রোস্টটাও কিন্তু রেডি। এখন আমরা রাইসটা রেডি করে নিব। তো আমাদের সব কিছু রেডি হয়ে গিয়েছিল, তো আনফর্চুনেটলি আমাদের একসাথে খাওয়া হয়নি। তো আমার ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।